কি হয়েছে, কি সমস্যা? আমি দেখতেছি।
ওর এত বড় সাহস আমার নামে কেস করতে গেছে, তা তোরা বাইসে আছিস কেন? আইসক্রিম মেরে ফেলাই তো।
স্যার ওই জমি তো মনে হয় ঝামেলা হয়েছে। কই চলো তো কি হয়েছে দেখে আসি।
আমরা আমাদের জমি দখল করে নিচ্ছে।
কি হয়েছে, কি সমস্যা? আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর সাহেব ভালো আছি।
কেমন আছেন ফুলু সাহেব? কি হয়েছে, কি সমস্যা?
কি হয়েছে, আপনার এলাকার উন্নয়নের জন্য তো আমি এই রোডের টেন্ডার হয়েছে, এটা করার জন্য এই কাজ করার চেষ্টা করতে গেলে এই যে চাষি লোকজন এরা তো জমি দেওয়ার জন্য কোনো পক্ষপাতী না,
এটা তো ভালো কথা, গ্রামের উন্নতি হইলে সবার জন্যই তো ভালো।
এটাই তো আপনাদের গ্রামের লোকজন বুঝাই পারতেছে।
কমিশনার সাহেব, এই জমি না থাকলে আমরা খাবো কি করে?
কি ফুলু মিয়া, টাকা পয়সা দেবেন না তাদেরকে?
যা দাম আছে তা তো দিয়ে দিচ্ছি তাদের, সেটা তারা বুঝতে পারতেছে না।
আচ্ছা আমি একটা তাহলে সমাধান দিই, যা দাম আসে ওদের একটু বেশি দিয়ে দিয়েন, তাহলে ওরা একটু ব্যবসা বাণিজ্য করে খাইতে পারে টাকা নিয়ে। ঠিক আছে? যা দাম আসে ফুলু সাহেব তোমাদের জমির দাম তার থেকে বেশি দিয়ে দিচ্ছে, আর ঝামেলা করো না। ফুলু সাহেব তাহলে আপনি ওদের জমির দাম থেকে বেশি দিয়ে দিন।
ঠিক আছে, আপনি বলে দিয়েছেন কমিশনার সাহেব, আমিও তার চেয়ে বেশি দামে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে তাহলে।
স্যার আমার বাঁচান, আমার জমি সব দখল করে নিয়ে যাচ্ছে।
আপনি শান্ত হয়ে বসেন। এবার বলেন আপনার সমস্যা কি?
স্যার, ফুলমিয়া সাহেবের লোকজন আমার বাইরে আমার জমি দখল করে নিচ্ছে।
আপনি শান্ত হন, আস্তে আস্তে ধীরে সুস্থে বলেন, আমি দেখতেছি।
বস, জমি সব নেওয়া হয়ে গেছে, এখন রোড করার জন্য সরকারি জমিটা দিলে আমরা অনেক বেনিফিট করতে পারবো।
যাও তাড়াতাড়ি বলো, জমি করে রেজিস্ট্রি করে ফেলাও, দেরি করা ঠিক হবে না।
জি বস।
করিম মিয়া তো থানায় কেস করতে গেছে।
ওর এত বড় সাহস আমার নামে কেস করতে গেছে, তা তোরা বাইসে আছিস কেন? আইসক্রিম মেরে ফেলাই তো।
বস, আপনি এখন বড় বিজনেসম্যান, আপনার এখন মাথা গরম করলে হবে না। আপনি কমিশনার সাহেবকে একটা ফোন দেন।
ঠিক বলছো কমিশনার সাহেবের ফোন দেয় বুদ্ধিমানের কাজ হবে।
হুম।
আসসালামু আলাইকুম কমিশনার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ফুলু সাহেব?
একটু ঝামেলা হয়ে গেছে তো,
আবার কি ঝামেলা হয়েছে?
করিম মিয়া থানায় গেছে মামলা করতে, ওই তার ছেলেপেলের একটু জমি দখল নিয়ে মারধর করা হয়েছে। থানার ব্যাপার তো, ওটা আপনি একটু দেখেন, ওটা ভালো হবে না আপনি দেখলে।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি। ঠিক আছে। এই রুবেল।
জি স্যার।
দেখো তো যে থানায় নাকি শুনলাম ফুলু সাহেবের নাকি নাকি কোনো কেস হয়েছে নাকি শুনলাম, আবার নতুন কোন এসআই আসছে সেটাও নাকি শুনলাম। একটু খোঁজ লাগাও আর আমার সাথে একটু দেখা করার জন্য বলো যে আমি সালাম জানাইছি, আমার সাথে যেন এসে দেখা করে। ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমি দেখতেছি।
আবিলদার সাহেব দাঁড়ান।
স্যার, থানায় জয়েন করে প্রথমেই আপনি এই জমিটার সামনে আসলেন, কারণ কি? জমিটা কিনবেন?
সবাই তো কাজ প্রথম থেকে শুরু করে, আমি শেষের থেকে শুরু করব, এই জন্য এই জমিতে আসা।
স্যার, আমি তো এই জমিটার বিষয়ে কিছু বুঝলাম না।
এই জমি আমার বাপদাদার সম্পত্তি ছিল। ফুলমিয়া আর বর্তমান কমিশনার এরা দুইজনে মিলে আমার বাপের কাছ থেকে জোর করে দখল করে নিয়ে নেয় এবং ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। নিয়তি আমার আবার এখানে নিয়ে আসছে।
স্যার, খেলা তো জমে গেছে, আপনি করিম মিয়ার ওই মাম কেস দিয়ে এখন প্রতিশোধ নেবেন।
হুম, ঠিক বলছো। চলো গাড়ি বের করে চলো।
জি স্যার। বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বস, ঝামেলা তো একটা হয়ে গেছে।
কেন, কি হয়েছে?
বস, আপনার কি মনে আছে অনেকদিন আগে দুলু মিয়া নামের একজনের জমি আমরা দখল করেছিলাম?
হুম, মনে পড়ছে। তা কি হয়েছে?
বস, দুলু মিয়ার একটা ছেলে ছিল না?
হুম, ছিল। তা কি হয়েছে?
বস, সেই ছেলেই এখন আমাদের থানায় নতুন এসআই হয়ে এসেছে।
কি বলিস? ঠিক আছে, তাহলে খেলা হবে এবার।
স্যার, এসআই তো আপনার দাঁত কবুল করলো না, উল্টো দুলু মিয়ার জমির সামনে আপনাকে চা খাওয়ার জন্য দাঁত করল।
দুলু মিয়া, দুলু মিয়া এসআইয়ের নাম কি?
এসআর নাম হলো নাহিদ।
আচ্ছা, দুলু মিয়ার ছেলের নাম হচ্ছে নাহিদ। তার মানে পুরনো খেলা আবার নতুন করে শুরু হবে।